চাও আমার কাছে কিছু তো চাইনি আমি চাওনি তো ঠিক তবু কেন এমন ঝড়ের মতো ডাক দাও জানি না দেখো মতো জল তোমার চোখের মতো দূরবর্তী নৌকো চতুর্দিকে তোমাকেই দেখা সত্যি করে বলো কবি কি চাও আমার কাছে মনে হয় তুমি দেবী আমি দেবী নই তুমি তো জানো না তুমি কে কে আমি তুমি সরস্বতী শব্দটির মূল অর্থে যদিও মানবী তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি হাসি পায় শুনে যখন যা মনে আসে তাই বলো ঠিক নয় অনেকটা ঠিক যখন যা মনে আসে কেন মনে আসে কি চাও তো সত্যি কথা ঘুরিও না আমার না সত্যি যিনি দেবী তুমি তো সেই টেবিলে রুই পাশে ঠেকে লাল শাড়ি আঙুলি ছোয়ানো থুতনি উঠে এসো আশীর্বাদ দাও মাথার উপরে রাখো হাত আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোল খিঞ্চে ধরো চুল আমার কপাল নখ দিয়ে চিড়ে দাও যথেষ্ট পাগল আছো আরো হতে চাও বুঝি তোমাকে দেখলেই শুধু এরকম নয়তো কেমন শান্তশিষ্ট না দেখাই ভালো হবে তাই না ভালোমন্দ জিনিস শুনে যদি জীবন তবে সে জীবন ছিল শালিখের কাটাতড় কিংবা মহাত্মা গান্ধীর যে জীবন মানুষের আমি কি মানুষ নাকি ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে অনেকক্ষণ চেয়ে থাকো পলক পরে না কি দেখো অমন করে তোমার ভেতরে তুমি সজ্জা খুলে ফেললে তার যে তুমি সে কি সত্যি আমি না তোমার নিজের কল্পনা শোন খুকি এইমাত্র দেবী বললে একই কথা কল্পনা আধার যিনি তিনি দেবী তুই সেই নিরা তোর কাছে আশীর্বাদ চাই সে আর এমন কি শক্ত এক্ষুনি তা দিতে পারি তোমার অনেক আছে কলা মাত্র দাও কি আছে আমার জানি না তো তুমি আছো তুমি আছো এর চেয়ে বড় সত্য নেই সিঁড়ির ওপরে সেই দেখা তখন তো বলনি কিছু আমার নিঃসঙ্গ দিন আমার অবেলা আমারই নিজস্ব শৈশবের হাওয়া শুধু জানে কি দুঃখের আমি হব আমার তো দুঃখ নেই দুঃখের চেয়েও কোন সুমহান আবিষ্টতা আমাকে রয়েছে ঘিরে তার কোনো ভাগ হয় না আমার কি আছে আর কি দেব তোমাকে তুমি আছো তুমি আছো এর যে বড় সত্য নেই তুমি দেবী হয় তোমার সেখানেও শেষ নেই কবি নয় মুহূর্তে পুরুষ হয়ে উঠি অস্থির দুহাত দশ আঙুরে আঁকড়ে ধরতে চায় সিংহিনীর মতো ওই যে ওই যে তোমার কোমর অভূত শিশুর মতো মুখ ঘষে তোমার শরীরে যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটফটানি পুরুষ দূরত্বে যাও কবি কাছে এসো তোমায় কি দিতে পারি কিছু নয় অভিমান নাম দাও অভিমান এটা কিন্তু বেশ যদি অসুখের নাম দিই নির্বাসন না দেখার নাম দিই অনস্তিত্ব দূরত্বের নাম দিই অভিমান কতটুকু দূরত্ব কি মনে পড়ে কি করে ভাবলে যে ভুলবো তুমি এই যে বসে আছো আঙুলে ছোঁয়ানো থুতনি কপালে পড়েছে চূর্ণ চুল পাড়ের নকশায় ঢাকা পা আসন্ন হাসি এই দৃশ্যে অমরত্ব তুমি তো জানো না নীরা আমার মৃত্যুর যাও আমার কাছে মৃত্যু বলতে নেই তবে স্নেহ আমি বড় স্নেহের কামাল পাওনি কি বুঝতে না ঠিক বয়স্ক পুরুষ যদি স্নেহ চায় শরীর সে চায় তার গালে গাল চেপে দিতে পারো মধুর উত্তাপ ফের পাগলামি দেখা দাও আমিও তোমায় দেখতে চাই না কেন বলো না কখনো বলো না আর ওই কথা আমি ভয় পাবো এ শুধুই একদিকের আমি কি অতি কেউ না তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে অবুজ পুরুষ হয়ে কৃপা প্রার্থী কি চাও আমার কাছে কিছু নয় আমার দু চোখে যদি ধুলো পড়ে আঁচলের ভাব দিয়ে Umut şimdi